NTRCA কি জাস্ট একটা সনদ প্রদান করে, NTRCA কিন্তু কোনো চাকরি দেয় না। দেখেন আমরা এখানে আসছি আঠারোতম ভাইবা প্রার্থীরা, যারা আমরা বৈষম্যের শিকার হয়েছি। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের সকল প্রকার সরকারি প্লাস বেসরকারি চাকরি লিখিত পরীক্ষার সাথে ভাইবার মার্ক যুক্ত হয়ে চূড়ান্ত মেরিট লিস্ট তৈরি হয়। কিন্তু NTRCA একমাত্র প্রতিষ্ঠান যাদের বিধি নীতিমালা অনুযায়ী তাদের ভাইবার মার্ক চূড়ান্ত তালিকায় যোগ করা হয় না। দেখেন কিছুদিন আগে যে যারা উত্তীর্ণ হয়েছে তাদের ই সনদ প্রদান করা হয়েছে, সেখানে ভাইবার কোনো মার্ক লিখিত পরীক্ষার সঙ্গে সংযুক্ত হয় না। ইভেন সে ভাইবার কত নাম্বার পেয়েছে সেটাও কিন্তু উল্লেখ নাই। NTRCA কি জাস্ট একটা সনদ প্রদান করে, NTRCA কিন্তু কোনো চাকরি দেয় না। এখন আমরা আসছি জাস্ট সনদ প্রদানের জন্য। এনটিআরসির ভাইবাটা জাস্ট একটা ফর্মালিটি মাত্র, যেখানে ফেল করার কোনো সুযোগ নাই। কারণ যে ভাইবার মার্কস চূড়ান্ত মেধা তালিকায় যুক্ত হয় না, সেই সেই মার্কসটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বোঝেন। এখন কেন গুরুত্বপূর্ণ নয় আমি বলি, ভাইবাতে বিশ মার্কসের মধ্যে আট আট আটে হচ্ছে পাস, ফর্টি পার্সেন্ট মানে আটে পাস, যেখানে আমাদের বারো মার্কস থাকে আমাদের একাডেমিক সার্টিফিকেট, প্লাস চার মার্ক থাকে আমাদের অ্যাটেন্ডেন্স প্লাস ড্রেস কোড, আর চার মার্ক থাকে স্যারের হাতে। এখানে দেখেন আমরা সবাই কম বেশি কোশ্চেন উত্তর দিয়েছি, আমরা অনেকে সব প্রশ্নের উত্তর দিয়েছি, অনেকে একটা বা দুইটা পারি নাই। যেখানে আটে পাস, আমরা অলরেডি কিন্তু ষোলো পেয়ে গেলাম, বারো আর চার ষোলো, তবুও কেন আমাদের অকৃতকার্য করা হলো? এই জন্য আমরা চাচ্ছি যে যারা উত্তীর্ণ হয়েছে তাদের লিখিত মার্কসের উপর ভিত্তি করে এই সনদ প্রদান করে। সো আমরাও তো লিখিত মার্কস, আমরাও তো লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, তাহলে আমরা কেন সনদ পাবো না? এই জন্য আমরা চাই যে আমরা যারা এই সনদ থেকে বঞ্চিত হয়েছি সবাইকে এই সনদ প্রদান করার জন্য।